নিচে হিলডি
না মজন সাহেব, এটার রেট কত?
এটা বড় না, এটা 300, এটা 330 টাকা।
এটা কি কত থেকে কত গ্রুপ? এটা কত থেকে কত গ্রুপ?
এটা হইলো এক চার গ্রুপ, এটা 6 9 গ্রুপ,
এটা কি চায়না কপি নাকি?
একবারে অরিজিনাল চায়না।
দেখি একটা মাল খোলেন তো।
320 টাকা ধরা যাবে একদম।
মাত্র 320।
হ্যাঁ,
সুন্দর ডিজাইন। আচ্ছা, আর এই মালটা যে এটা কত রেট?
এটা তো নিচে
এটা কত ধরবেন?
নিচে
200, 100, 180 না? এর কি ছোট গ্রুপ আছে?
400। এটা ছোট গ্রুপ নাই
ছোট গ্রুপ নেই?
না, এটা ছোট গ্রুপ
আর ছোট গ্রুপ এটা কত রেট?
এটা নাই মাল।
মাল নেই। আচ্ছা, এটা কত রেট নিচ্ছেন?
এর মাল নাই, এক পাটি দেন। এটা ধরা যাবে একদম 200 টাকা।
এটা কত থেকে কত গ্রুপ?
6 9 গ্রুপ, 6 9 গ্রুপ 200 টাকা ধরা যাবে।
6 গ্রুপ না? কোরবানি ঈদের পরে কি মাল এখন পর্যন্ত ঢোকে নাই?
এটি নিবেন, এটি এটা এটা
লাইটিং কত করে?
লাইট 200 টাকা, বড়টা 6 9 6 9।
লাইট 200।
হ্যাঁ,
এটা কত থেকে কত? 27 দেখতেছি নাম্বার, 5-10।
5 9। এটা হইলো 27 না, 27 না, এটা 24 25 26 27, 24 থেকে 27।
আর এই মালটা রেট কত?
এটা 200 টাকা।
এটাও 200।
এটা লাইট, লাইট, এটা লাইট বস।
এটা খোলো তো দেখি, মালটা খোলো তো। এই মালটা আমি কোরবানি ঈদের আগে নিচ্ছিলাম, ভালোই চলে গেছে।
এটা 230 টাকা ছিল।
ধরো দেখি, দাঁড়াও।
একটা দিব।
এই বাচ্চাটা কত?
এটা ধরো একদম 180 টাকা ধরো। ওটা লাইটটা না,
180।
হ্যাঁ, লাইট।
লাইটটা এটা 200 টাকা। লাইট, লাইট 200 টাকা লাইট।
200। ও, আপনি কি বাচ্চা কালেকশনই বেশি বেচেন নাকি অন্যান্য মাল বিক্রি করেন?
সব মানে বেশি, বাচ্চা কালেকশন অল বেশি আছে।
আচ্ছা, এই মালগুলো তো মনে হয় রেট কম নাকি?
আর এটা রেট কম, 100 টাকা।
মাত্র 100।
হ্যাঁ,
তবে এই মালগুলো এক টাইমে অ্যাভেলেবল চলতো, এখন কি চলে এগুলা বেশি
চলতেছে তো, এখনো খুব ভালো চলতেছে।
ভালো চলতেছে?
এটা হইলো 100 ডজন মাল বিক্রি হয়েছে এক মাসে।
আচ্ছা, আমি এখন আপনার থেকে 2 ডজন এই মালটা নিব, কত করে ধরবেন বলেন?
লন, কোনটা কোনটা নেবেন লন।
কত ধরবেন? 2 ডজন কত ধরবেন বলেন?
1150 টাকা ধরুন।
আচ্ছা, 1100 ধরেন, 2 ডজন দেন। এটা এই এক ডজন দেন, ধরেন ধরেন এক ডজন দেন, আর এক ডজন দেন, একটু ডিজাইন চেঞ্জ করে দেন, যেটা যেটা চলে দেন।
এক টাকা লাভ হইবে না, আমি দিতেছি ধরেন।
হ্যাঁ, এক ডজন দিয়ে দেন, তাহলে 2 ডজন হলো। হ্যাঁ, বিল করেন।
ওই মেমোটা দেন, মেমো আগেরটাতে
লেমনটা দিব না লাইট। লাইট
না, লাইট দিও না,
হেভি একটা মাল, খুব পাইস।
বিল করেন, আপনি বিল করেন, আর একটা বিল করেন। ছোট ভাই তুমি এদিকে আসো।
ওই জায়গাটা খুলে দিই।
এটা রেট কি?
এটা এক চারের
1 4 কত?
এক সাইডে একদম 210 টাকা ধরতে পারবো ধরেন।
210 টাকার
210 না?
হ্যাঁ, এই যে আর একটা কালার আছে,
1 থেকে 4।
কালার আছে। হ্যাঁ, কালার।
আর এটা এই মালটার রেট কি?
এটা হলো 200 টাকা।
অনলি 200?
এক চার, জি, দুই কালার, এক চারের মাল, হেভি একটা মাল, খুব ফাইন মাল।
ও 200 টাকা না?
জি।
আরে হিলগুলা কত করে?
হিলে একদম 200 টাকা ধরা যাবে। এটা গ্যারান্টি দেবে বেচবেন মাল, খুললে আমারটা আমার ফেরত।
এটা 200 টাকা না?
হ্যাঁ, খুললে আমারটা আমার ফেরত ধরেন, একবার গ্যারান্টি দেবে।
আপনাদের ঈদের পরে আরো কালেকশন কত দেরিতে আসবে? কতদিন পরে কালেকশন আসবে?
আগামী মাসের দিকে হবে, এই মাসে হবে আর সামনের মাসে হবে।
সামনে মাসে?
এখনো কোনো কারিগর আসে না।
আপনাদের দোকানের নাম কি কাকা?
সুমহল, সুমহল।
সুমহল। ঠিক আছে, আমি আরো 15 দিন পরে আবার আসবো আপনার দোকানে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।